আমরা তিন দফা আমাদের ছাত্রছাত্রীদের সাথে বসেছিলাম, তারা অনেক পরামর্শ দিয়েছে এবং ওয়ান্ডারফুল, খুব চমৎকার সমস্ত পরামর্শ দিয়েছে। এই সমস্ত পরামর্শগুলোর একটা নথিভুক্ত করা হয়েছে, একটা সমন্বয় করা হয়েছে এবং রাকসুর নীতিমালা সংস্কার কমিটি কাজ করছে। তাদের কাছে আমার যে দাবিটা ছিল সেটা হচ্ছে যে গত মাস মানে জানুয়ারির ভিতরে তারা আমাকে তাদের সমস্ত ছাত্রছাত্রীর যে সিদ্ধান্ত আছে সেই সমস্ত সিদ্ধান্ত কতটুকু অ্যাকোমোডেট করা যায় এটাও বুঝতে হবে যে যত রকমের সাজেশন আসবে তার প্রত্যেকটি কখনোই গ্রহণ করা যাবে না, কারণ সাজেশনের ভেতরেই কনফ্লিক্টিং সাজেশন আছে। এ এবং বি হয়তো একই কথা বলে না, একটা আরেকটার সাথে অপোজিট আর কি। তো কাজেই এই কমিটি সব কিছু নিয়ে একটা প্রস্তাবনা নিয়ে আসবে, এটা আমি গত মাসের শেষ নাগাদ আশা করেছিলাম। তারা আমার কাছে সপ্তাহখানেক সময় চেয়েছে, তারা এর ভিতরে সামারাইজ করে নিয়ে এসছে। এই যে সামারি, এই সামারিটা আমরা আবার সবার সামনে তুলে ধরব। এই সামারিটা ওয়েবসাইটের মাধ্যমে হোক আর যেভাবে হোক সবার সামনে তুলে ধরব এবং এই সামারির উপরে সাজেশনের জন্য ছোট্ট একটা টাইম ফ্রেম দেওয়া হবে। এই সামারির উপরে মোট কথা এখন যেটা সংস্কার করার পরে ছাত্রছাত্রীদের সামনে উপস্থাপিত হবে সেই ব্যাপারে যদি কোনো কিছু বলার থাকে লিখিত, আর আমরা এইভাবে বসবো না, লিখিত কোনো সাজেশন যদি থাকে সেই সাজেশন দেওয়ার জন্য একটা সময় দেওয়া হবে এবং সেই সাজেশনের ভেতরেও এই কমিটি একটা ফর্মাল ইয়ে তৈরি করবে এবং যেইটার উপরে ভিত্তি করে এই রাকসুর কার্যক্রম আমরা একটা চূড়ান্ত লক্ষ্যের জন্য চলে যাব। এবং আমার অসম্ভব ইচ্ছা আছে এই ফেব্রুয়ারি মাস শেষ হতে না হতে একটা পূর্ণাঙ্গ রোডম্যাপ আমি আমার ছাত্র ছাত্রীদের সামনে তুলে ধরতে চাই আর কি। তো এই আমি আশা করছি যে এই পূর্ণাঙ্গ রোডম্যাপটা এই ফেব্রুয়ারি মাসে আমরা ইনশাআল্লাহ পেয়ে যাব। এরপরে দাঁড়াবে নির্বাচনের প্রশ্ন এবং আচরণবিধির প্রশ্ন এবং ইত্যাদি ইত্যাদি। ওই রোডম্যাপ এবং আমাদের যে কনস্টিটিউশন যেটা আমরা অ্যাডপ্ট করব তার ভিত্তিতেই এই সমস্ত ব্যাপারে সমস্ত ইনফরমেশন সবাই পেয়ে যাবে ইনশাআল্লাহ। রাকসু নিয়ে আমি যখন কথা বলা শুরু করি তখন অনেকেই আমাকে বলেছে, বিশেষ করে আমার সহকর্মীদের ভিতরে, যে এইটা আপনি হাত দিয়েন না, এটা একটা অসম্ভব কঠিন এবং জটিল জিনিস। আমার মনে হয় এটা সদিচ্ছা এবং গণতন্ত্রের প্রতি যে কমিটমেন্ট, এ দুটো জিনিস যদি থাকে আমার মনে হয় না এটা এতখানি কঠিন জিনিস। রাকসু হয়ে যাবে ইনশাআল্লাহ এবং এটা হতে গেলে আমার ছাত্রছাত্রীদের সম্পূর্ণ কোঅপারেশন আমার দরকার হবে। রাকসুর কথা যখনই আসে তখনই this is very much normal, এর ভিতরে অ্যাবনর্মাল কোনো কিছু নাই। রাকসুর কথা আসলেই ছাত্রছাত্রী এবং শিক্ষক এবং রাজনীতি যারা করেন তারা সবাই কাগজ কলম নিয়ে বসে যান যে কে জিতবে।
আমার তরফ থেকে I don't give it a damn, কে জিতবে এটা আমার দেখার বিষয় নয়। যাকে আমার ছাত্রছাত্রীরা ভোট দেবে সে জিতবে। এবং আমি শুধু এই ক্ষেত্রটুকুই তৈরি করে দিতে চাই যেন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নির্ভয়ে with all fairness level playing ফিল্ডে তারা তাদের গণতান্ত্রিক যে রাইট সেটা চর্চা করতে পারে। এর বাইরে আর কোনো কিছুই আমার দেখার নেই। তোমরা যদি গুড লিডার ইলেক্ট করো তোমাদের কৃতিত্ব, তোমাদের লিডার যদি তোমরা ইলেক্ট করার পরে দেখা যায় যে না খুব সুবিধার না, তার দায় দায়িত্ব তোমার। আমার এ ব্যাপারে কিচ্ছু দেখার নেই। আমি শুধু এই পরিবেশটুকু এবং এই সুযোগটুকু সৃষ্টি করে দিতে চাই এবং তারপরে রাকসু তার নিজের গতিতে রান করবে আর কি।
আমরা আশা করেছিলাম যে আমাদের প্যানেলভুক্ত আলোচকবৃন্দ তাদের আলোচনা শেষ করবেন, কিন্তু আমরা জানি যে সকালে আমাদের কিছু সময় দেরি হয়েছে অনুষ্ঠান শুরু করতে, because invited অতিথিরা আসলে সময় মতো পৌঁছাতে পারেন নাই। সো আমরা এই তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি। আমি আবারও বলছি, খুব সুনির্দিষ্ট পয়েন্ট উল্লেখ করবেন প্লিজ, এবং যে পয়েন্টগুলি
স্মরণ করছি জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি গভীরভাবে স্মরণ করছি। এই বিষয়টা, এই আলোচনাটাই আমাদের জাদুঘরে রাখতে হবে। আমার মনে হয় তাদেরকে এই জন্য আমাদের প্রত্যেকেরই স্মরণ করা উচিত। আজকে ছাত্র সংসদের মাধ্যমে আমাদের আন্তর্জাতিকভাবে কাজ করার সুযোগ রয়েছে, সেখানে আমাদের একটা পদ স্পেস সম্পাদক, কারণ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এই পদের কাজটা সংসদ আছে, তাদের কার্যক্রম সম্পর্কে আমরা অবগত হতে পারবো বা তাদের কাছ থেকে আমরা শিখতে পারবো, তারা আমাদের সাথে কোলাবোরেশন করতে পারবে। তো এই জন্য করা হয়। আরেকটা বিষয় হচ্ছে প্রেস মিডিয়া, এটা যুগের সাথে খুবই সামঞ্জস্যতা আছে প্রেস মিডিয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে এখানে সেশন ওয়াইজ ভাগ করে দেওয়া যায় কিনা, যদি সেশন ওয়াইজ ভাগ করে বা সেশন ওয়াইজ পর্যন্ত রাখা যায়, এটা আমার মনে হয় এটা একটা আলোচনা করা যেতে পারে সংস্কারের ক্ষেত্রে। আর এখানে
আলোচনা এবং এই আলোচনায় যারা অংশগ্রহণ করছেন তাদেরকে আমরা আপনাদের এই মতামতগুলো গুরুত্বপূর্ণ অবদান রাখবে। তো আমি কথা বাড়াবো না। আমরা আজকের পক্ষের পক্ষ থেকে যে প্রতিনিধিরা আছেন তাদের মতামতও আমরা জানবো। কোন পরিস্থিতিতে যারা সহ সংগঠক হিসেবে এই আয়োজন সফল করার জন্য কাজ করেছেন এবং আগত।
প্রেক্ষাপট সহ রাকসুর প্রেক্ষাপটটি একটু তুলে ধরতে চাচ্ছি, কারণ আমার সামনে যারা উপবিষ্ট ছাত্রছাত্রীরা আছে, রাকসু কি, রাকসু কি কাজ করেছে অতীতে, কেমন ছিল, এই ধরনের কোনো ধারণাই তাদের আছে বলে আমি মনে করি না। ইভেন আমাদের কিন্তু রাকসু কিভাবে কাজ করে সেটা দেখার সুযোগ আমার হয়নি। তো সে বিষয়ে আমি একটু আলোকপাত করতে চাই। তার আগে প্রথমেই আমি ধন্যবাদ দিতে চাই ডিআই ইন্টারন্যাশনালকে ছাত্র নেতৃত্ব গড়ে তোলার ক্ষেত্রে এবং জাতীয় পর্যায়ে নেতৃত্ব সৃষ্টির জন্য। এই গত 2024-এর ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান সংস্কারকে যেমন সামনে নিয়ে এসেছে, একই সাথে এই আন্দোলন আমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছে যে বিশ্ব এবং সেই প্রেক্ষাপটে মূলত চারটি উদ্দেশ্যকে সামনে রেখে জিয়া ইন্টারন্যাশনাল আজকে এই মত হচ্ছে ছাত্র সংসদ পুনঃপ্রতিষ্ঠার জন্য বিভিন্ন স্টেক হোল্ডারদের মধ্যে একটি ঐক্যমত গড়ে তোলা, একটি অন্তর্ভুক্ত সৃষ্টির জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করা এবং ছাত্র সংসদ নির্বাচনকে নিয়মতান্ত্রিক হতে সহায়তা করবে। আমরা এই ধরনের আলোচনা কিন্তু ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হয়েছে, রংপুর কারমাইকেল কলেজ বিশ্ববিদ্যালয় কলেজ সেখানে অনুষ্ঠিত হবে। রাকসু প্রেক্ষাপট যদি ছিল, এরপরে দীর্ঘদিন পরে 1962 সালে একটি সিন্ডিকেট সর্বশেষ রাকসু নির্বাচন, সেখানে ছিলেন রিজভী আহমেদ। আপনারা খেয়াল করে দেখবেন এই পাঁচজন নেতাই রাকসু নেতা।